আলাইকুম। বীজগণিত তিন পয়েন্ট একের বোর্ডে আসা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের সহজে সমাধান আমরা দেখব, যেগুলো একটু ব্যতিক্রম তবে খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় প্রথম যেটা আছে এইটা সমান ওয়ান হলে, অর্থাৎ এক্স ভাগ ওয়াই সমান টু ভাগ থ্রি হলে এত এর মান নির্ণয় করা। তার মানে এখানে দেখা যাচ্ছে এই যা সহজে চিন্তা করব উপরে উপরে এবং নিচে নিচে, তার মানে এক্স সমান হচ্ছে টু আর ওয়াই সমান হচ্ছে থ্রি। তাহলে এক্স এর মান পাইছি, ওয়াই এর মান পাইছি, এই দুইটা মানে এখানে বসাই দিলে কিন্তু অঙ্ক শেষ। তাহলে সিক্স এর সাথে এক্স আছে, গুণ আকারে এক্স এর মান হচ্ছে টু, তারপরে প্লাস ওয়াই এর মান থ্রি ভাগ থ্রি গুণন এক্স এর মান টু প্লাস টু গুণন এক্স ওয়াই এর মান থ্রি। তাহলে ছয় দুগুণা বারো প্লাস থ্রি ভাগ নিচে সিক্স প্লাস সিক্স, তার মানে পনেরো ভাগ বারো। এটা যদি সমাধান করি তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তার মানে ফাইভ ভাগ ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। এখন দ্বিতীয় এমসিকিউ যদি আমরা দেখি, এখানে আছে P plus one by P সমান two, five P P to the power five plus one ভাগ P to the power five এর মান নির্ণয় করো। এগুলো আমরা জানি সৃজনশীল প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন হলে পরে একটু লং হবে, তবে শর্ট প্রশ্নের ক্ষেত্রে আমরা শর্টে কিভাবে বাইর করবো। প্রথমে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে দেওয়া আছে পি প্লাস ওয়ান ভাগ পি সমান টু। এখান থেকে আমরা আগে পির মান বের করে নেবো। এই যা প্রথম কাজ পির মান বের করা। পির মান বের করলে পরে পির মান যদি আমরা ওয়ান বের করি, ওয়ান কে ফাইভ পাওয়ার করবো, তারপরে এই ওয়ান ভাগ পির জায়গায় ওয়ান দিয়ে সেটাকে পাওয়ার ফাইভ করবো, তাই শেষ। তাই প্রথম টার্গেট থাকবে এখান থেকে পির মান বের করা। আর পির মান কি দিয়ে বের করবো, যেখানে দেওয়া আছে সেটা দিয়ে। তো এটা দিয়ে যদি পির মান বের করতে যাই তাহলে এখানে যেটা আছে সেটা লসাগু পি, তাহলে পি আর পি গুণ করলে পি স্কোয়ার প্লাস ওয়ান সমান টু, বা উপরে থাকতেছে তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান সমান টু আর পি যদি গুণ করি টু পি। এখন প্লাস টু পি যদি বাম পাশে আসে তাহলে মাইনাস টু পি, আর এইটা আমি সূত্রের সুবিধার জন্য মাইনাস টু পি আগে নিলাম, প্লাস ওয়ান পরে। তাহলে এই স্কোয়ার, এটা A square minus two A B বলতে ওয়ান, তাই ওয়ান দেওয়ার দরকার হয় না, A square minus two A B plus B square, মানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই আসবে না। তাই এটা চিন্তা করা যায় যে A square minus two B plus B square, এবং এটার সূত্র হচ্ছে A minus B whole square, এবং এটা সমান জিরো। আর বামে যদি স্কোয়ার উঠা দিয়ে যায় ডান পাশে রুট, আর জিরোর সাথে রুট করলে জিরো, বা পি সমান মাইনাস ওয়ান ডান পাশে আসলে প্লাস ওয়ান। পির মান তাহলে কি পাইছি আমি ওয়ান। এখন আমার মান বাইর করা লাগবে P to the power five plus one by P to the power five, এটা সমান কি পির মান ওয়ান তার power five plus one by পির মান ওয়ান তারপর ফাইভ। ওয়ান কে ফাইভ কেন, পাঁচশো করলে পরে ওয়ান প্লাস ওয়ান ভাগ ওয়ান কে ওয়ান করলে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান ভাগ ওয়ান সমান ওয়ান, তাহলে ওয়ান ভাগ ওয়ান ওয়ান প্লাস ওয়ান সমান টু, এই টু হচ্ছে অ্যান্সার। তার মানে final answer P five two plus one by P five এর মান হচ্ছে টু। এখন তিন নাম্বার এমসিকিউটা যদি আমরা দেখি, এখানে আছে ওয়াই মাইনাস টু ভাগ ওয়াই সমান টু এ হলে সিক্স এ ভাগ এত এর মান নির্ণয় করবে, এত সমান কত। এই ধরনের যতগুলো অঙ্ক আছে, এই যে তিন এবং চার, আমরা যদি চার নাম্বারটা আগে করি তাহলে বুঝতে সুবিধা হবে। এই ধরনের যতগুলো অঙ্ক আছে এখানে যে দেওয়া আছে, এই দেওয়া আছে, এইটা দিয়ে মূলত অঙ্ক করা লাগে। এইখান থেকে আমরা জানি এই ধরনের অঙ্ক যখনই সমাধান করি লসাগুনি এ, তাহলে উপরে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান থ্রি, এবং এখানে একটা মান আসে সেটা হচ্ছে থ্রি এ ভাগ আছে ডান পাশে গেলে গুণ। এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলোতে এরকম একটা মান আসবে, যাই আসুক এরকম একটা মান আসবে। এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এই ধরনের একটা কিন্তু আমরা পাই। এই যে এই এইটা এবং এইটা যদি মিলাই, এই জায়গায় ডাইরেক্ট এ স্কোয়ার এবং এই জায়গায় ডাইরেক্ট ওয়ান দেওয়া থাকলে পরে তো সব কথাই নেই, একদম সহজ, জাস্ট খালি মান বসাবো, এটার মান থ্রি এ। কিন্তু এখানে কি আছে থ্রি এ স্কোয়ার এবং এটা থ্রি, দুই পাশের থেকে যদি আমি থ্রি কমন নিই তাই কিন্তু আমার অঙ্ক হয়ে যায়। অর্থাৎ এই জায়গায় যদি আমরা এখন মূল অঙ্কে যাই তাহলে কি আছে টু এ ভাগ three A square minus two A plus three সমান টু এ ভাগ এই থ্রি এ স্কোয়ার আর এই থ্রিটা একসাথে করি, একসাথে যদিও না করি যদি চিন্তা করি তাও হয়। উপরে তাহলে কি থাকতেছে টু এ ভাগ থ্রি এ স্কোয়ার এবং থ্রি, এই দুইটার ভিতরে থেকে কমন যায় থ্রি কমন গেলে থাকে এ স্কোয়ার প্লাস এই জায়গা ওয়ান, এই যে এ স্কোয়ার প্লাস ওয়ান পাইছি এবং ডান পাশে আছে মাইনাস টু এ, এই যে এ স্কোয়ার প্লাস ওয়ান পাইছি, এই স্কোয়ার প্লাস ওয়ান এর কিন্তু আমরা মানও পাইছি, মান কি থ্রি এ, তাই আমরা এখানে মান বসাবো। এখন কথা হচ্ছে যে এই জায়গা যদি থ্রি না থাকতে, থ্রি না থেকে এই জায়গা যদি প্লাস ওয়ানই থাকতো দেওয়া, প্লাস ওয়ানই এই জায়গা যদি ও এই জায়গা যদি প্লাস ওয়ানই দেওয়া থাকতো তাহলে আমার কমন নেওয়ার প্রয়োজন পড়তো না, ডাইরেক্ট আমরা মান বসাতাম, কিন্তু এখানে তা নাই, তাই আমরা কি করছি থ্রি কমন নিয়ে এইভাবে করছি। এখন থ্রি কমন নিয়ে এইটার মান কত থ্রি এ, থ্রি এ কি আকারে থাকবে গুণ আকারে, তাই গুণ three A minus two A সমান এখন কি উপরে টু এ ভাগ তিন তিরিককে nine A minus two A সমান কত হচ্ছে উপরে টু এ নিচে নাইন এ থেকে দুইটা এ বাদ দিলে সেভেন এ, তাহলে এ আর এ কাটে গেলে থাকলে কি টু ভাগ সেভেন, এই টু ভাগ সেভেন এইটাই কিন্তু অ্যান্সার। এখন যদি তিন নাম্বার প্রশ্নটা দেখি, এমসিকিউটা দেখি, তিন নাম্বার দেখলে একটু ক্লিয়ার হবে। তিন নাম্বারে আছে কি এই ধরনের যতগুলো অঙ্ক আছে বলছি একটাই নিয়ম, সেটা হচ্ছে টু ভাগ ওয়াই সমান কত টু এ, এটা থেকে কি করা লাগবে লসাগু, লসাগু যদি করি তাহলে ওয়াই, তাহলে উপরে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস টু সমান টু এ, বা ওয়াই স্কোয়ার মাইনাস টু সমান টু এ আর এই ওয়াই যদি গুণ করি তাহলে টু এ ওয়াই। এখন আমরা দেখতেছি Y square minus two, Y square minus two বলে কোনো কিছু নাই এবং কমন নিয়েও সেটা আনা সম্ভব নয়, কিন্তু ওয়াই স্কোয়ার আর টু এ ওয়াই এইটা তো মিলানো যায়, যেটার সাথে মিলবে সেটার মানে বসাবো। তাহলে ওয়াই স্কোয়ার আর টু এ ওয়াই যদি আমি একদিকে করি তাহলে Y square plus two A Y এই পাশে আসলে মাইনাস টু এ ওয়াই সমান এই মাইনাস টু ডান পাশে গেলে তাহলে প্লাস, তাহলে Y square minus two A এর মান টু। তার মানে আমরা যদি এখন প্রশ্নটা নিয়ে আসি, অতএব সিক্স এ ভাগ y square minus two a y minus one, এইটা সমান কি? এটা সমান উপরে সিক্স এ ভাগ এই যে y square minus two a y, এইটার সমান হচ্ছে টু মাইনাস তাহলে ওয়ান, দুই থেকে এক যদি মাইনাস দিই নিচে এক, নিচের একের দাম নেই, তার মানে সিক্স এ, এইটাই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কগুলো হান্ড্রেড পার্সেন্ট একটা এমসিকিউতে আসার সম্ভাবনা আছে, এবং এইটা এই দুই নিয়ম এবং আর একটা হুবহু যেটা ওয়ান দেওয়াই থাকবে, তখন তার কমনেরও দরকার নেই, মিলানোরও প্রয়োজন নাই। যেমনটা এই জায়গায় ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, কিন্তু এখানে আমার যে মান সেখানে যদি এখানে ওয়ান থাকতে এবং এই পাশে এই জায়গায় যদি ওয়ান থাকতে তাহলে হয়তো মিলতো। তো এখন যদি আমরা পাঁচ নাম্বার এমসিকিউটা দেখি, এখানে আছে এই পাঁচ নাম্বারটা এখন দেখলে একদম ক্লিয়ার হওয়ার কথা। সেভেন, এই ধরনের যতগুলো আছে আমরা লসাগু করি, এক্স লসাগু করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সেভেন, বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান কত, সেভেন এক্স ভাগ আছে ডান পাশে গেলে গুণ। এই যে আমি একটা মান কিন্তু পাইছি যেটা এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হুবহু মিলে গেছে, তার মানে এবার আর কোনো ভেজাল নাই। এবার এক্স ভাগ x square plus x plus one সমান এক্স ভাগ এক্স স্কোয়ার আর এই প্লাস ওয়ান, এই দুইটার বদলে একবারে কিন্তু আমরা লিখতে পারি সেভেন এক্স, এবং বাদ আছে কোনটা, এই যে প্লাস এক্স, তাই প্লাস এক্স লিখে দিলাম, সমান এক্স ভাগ সেভেন এক্স আর এক, একটা এক্স এইট এক্স, তাহলে এক্স আর এক্স কেটে গেলে উপরে থাকলে ওয়ান, নিচে থাকলে এইট, ওয়ান ভাগ এইট, এইটাই কিন্তু অ্যান্সার। এখন সর্বশেষ যেটা আছে টু এক্স মাইনাস, এটা একটু মনোযোগ দিয়ে দেখি, two x minus one by three x সমান টু, মান যেটা বের করা লাগবে ওইটার দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। তো এখন এটা যদি এই ধরনের সবগুলো অঙ্কই লসাগু করা লাগে, থ্রি এক্স যদি আমি লসাগু করি তাহলে তিন দুগুণা সিক্স এক্স স্কোয়ার হয়, দুইটা এক্স যেহেতু, তারপর মাইনাস ওয়ান সমান টু, বা উপরে থাকে six x square minus one সমান তিন দুগুণা ছয় এক্স, এই যে তিন দুগুণা সিক্স এক্স, এইটা কিন্তু পাই। এখন কথা হচ্ছে এই জায়গায় আমার এইটার মান হলে তো হচ্ছে না, মান বের করা লাগবে three x minus one by two x. তাই আমি প্রথমে একটু ফাঁকা রেখে চোখ কান বুঝে আমার যে মান বের করা লাগবে সেইটা আগে বসা দিলাম, কিন্তু বসালাম তো এই জায়গা কি তাই ছিল, এই জায়গা প্রথমে কি ছিল, প্রথমে ছিল সিক্স এক্স স্কোয়ার, তো থ্রি এক্স নিছে, তো আর কত নিলে সিক্স এক্স স্কোয়ার হয়, টু এক্স নিলে, তাহলে টু এক্স নিলে তিন দুগুণা সিক্স এবং এক্স আর এক্স এক্স স্কোয়ার এবং প্লাস মাইনাস মাইনাস, এই টু এক্স কোথায় গুণ হয়, উপরে, এই যে গুণের ক্ষেত্রে উপরে উপরে গুণ হয়, কোনো সিঙ্গেল সংখ্যা থাকলে সেটা উপরে গুণ, তাহলে টু এক্স যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে টু এক্স আর টু এক্স টু এক্স কাটলে ওয়ান আসবে, তার মানে আগের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব। তাই কি সিক্স এক্স। এখন বা এই টু এক্স আমার মান বের করবো, এটা টু এক্স এর তো দরকার নেই, তাই টু এক্স গুণ আছে ডান পাশে গেলে ভাগ, তাই থ্রি এক্স মাইনাস ওয়ান ভাগ টু এক্স সমান সিক্স এক্স ভাগ টু এক্স। এখন এক্স আর এক্স যদি কাটে যায়, দুই একে দুই, তিন দুগুণা ছয়, উপরে তিন নিচে ওয়ানের কোনো দাম নেই, তার মানে থ্রি ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পারছে।